BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। আজ থেকে কয়েকটি পর্ব ধরে রাশিবিজ্ঞান নিয়ে আলোচনা করব। আর এই রাশিবিজ্ঞান আছে তোমাদের ক্লাস 9 এবং ক্লাস 10-এ, অবশ্য ক্লাস 7, 8ও আছে, কিন্তু মূল আলোচনা আছে তোমাদের ক্লাস 9 এবং ক্লাস 10-এ। তো ক্লাস 9-এ যে রাশিবিজ্ঞান আছে তার প্রাথমিক আলোচনা আজকে শুরু করছি। তো প্রাথমিক আলোচনায় আমরা আলোচনা করব শ্রেণী বা শ্রেণী অন্তর বা শ্রেণী সীমা বলতে আমরা কি বুঝি, আবার এর সঙ্গে আলোচনা করব শ্রেণী সীমানাটা কি। তো তোমরা লক্ষ্য করেছো ক্লাস 9-এ শ্রেণী বা শ্রেণী অন্তর এইভাবে লেখা হয়। শ্রেণী অন্তর তোমার 0 থেকে 5, 5 থেকে 10, 10 থেকে 15, 15 থেকে 20, 20 থেকে 25, এইভাবে শ্রেণী বা শ্রেণী অন্তর লেখা হয়। কিংবা এটাও লেখা হতে পারে 0 থেকে 10, 10 থেকে 20, 20 থেকে 30, 30 থেকে 40, এইভাবে। এই নিয়মেও হয়। আরও একটি নিয়ম তোমাদের হয়, সেটা হচ্ছে তোমার 1 থেকে 5, 6 থেকে 10, 11 থেকে 15, 16 থেকে 20, 21 থেকে 25, এইভাবে। কিংবা মনে করো 1 থেকে 10, 11 থেকে 20, 21 থেকে 30, 31 থেকে 40, 41 থেকে 50, এইভাবেও হতে পারে। তাহলে আমরা দেখতে পাচ্ছি শ্রেণী বা শ্রেণী অন্তর দুই রকম নিয়মে করা হয়। কেমন দুই রকম দেখো, এই যে নিয়মটা দেখলাম 0 থেকে 5, 5 থেকে 10, এই যে যেখানে শেষ হচ্ছে পরের শ্রেণীটার শুরু কিন্তু সেখানেই হচ্ছে। এখানে 5 তো এখানেই 5, এখানে 10-এ শেষ হচ্ছে, পরের শ্রেণীতে 10 দিয়ে শুরু হচ্ছে। এখানেও তাই 0 থেকে 10 শেষ হলো 10, পরেরটা শুরু হলো 10 থেকে। তাহলে এটা এক ধরনের শ্রেণী বা শ্রেণী অন্তর এইভাবে লেখা হয়। আর এক ধরনের দেখো 1 থেকে 5, 6 থেকে 10, 11 থেকে 15। লক্ষ্য করো এখানে 5 হলো শেষ, কিন্তু পরেরটা 5 থেকে শুরু না হয়ে এক ঘর পরে শুরু হলো। 5-এ শেষ হলো, এক ঘর পর অর্থাৎ 6 থেকে শুরু হলো, 6 থেকে 10। এটা হচ্ছে তোমার 10, এখানে শেষে 10 আছে, এখানে 10 না হয়ে হয়েছে 11, অর্থাৎ এক ঘর পরে 11 থেকে 15। তাহলে দুরকম ভাবে শ্রেণী বা শ্রেণী অন্তর লেখা হয়।
এখন এই শ্রেণী সীমা আর শ্রেণী সীমানা জিনিসটা কি? শ্রেণী সীমা জিনিসটা আগে আলোচনা করি। শ্রেণী সীমার শেষ পর্যন্ত শ্রেণী অন্তর বা শ্রেণী বলতে যা বোঝায়, শ্রেণী সীমা বলতেও তাই বোঝায়। একটু পার্থক্য হচ্ছে এটাই, যেমন ধরো এই যে শ্রেণী বা শ্রেণী অন্তর, এটা এই যে প্রথমে যে 0 আছে, এটা একটা নাম দিয়েছি আমরা, এটা নাম দিচ্ছি নিম্ন সীমা। আর এই যে শেষ প্রান্ত, এটা হচ্ছে 5, এটার নাম হচ্ছে উচ্চ সীমা। তাহলে এই নিম্ন সীমা আর উচ্চ সীমা নিয়ে যেটা হলো তার নাম দিচ্ছি আমরা শ্রেণী সীমা। অর্থাৎ শ্রেণী সীমার দুটো অংশ, প্রথম প্রান্তকে নাম দিচ্ছি নিম্ন সীমা এবং শেষ প্রান্তকে নাম দিচ্ছি উচ্চ সীমা। এটাকে নিয়ে বলছি শ্রেণী সীমা। কিন্তু একদিকে দেখতে গেলে কোনো পার্থক্য নেই, অর্থাৎ শ্রেণী বা শ্রেণী অন্তর বা শ্রেণী সীমা একই জিনিসই হলো, তাই একই নাম বললেই তোমাদের হবে। আচ্ছা, এবার শ্রেণী সীমানাটা কি জিনিস? শ্রেণী সীমানা বোঝার জন্য তোমাকে এই শ্রেণী বা এই শ্রেণী অন্তর ভালো করে বুঝতে হবে। এখানে লক্ষ্য করো, এখানে শ্রেণী আছে 1 থেকে 5 বা শ্রেণী সীমা হচ্ছে 1 থেকে 5, তারপরে হচ্ছে 6 থেকে 10। এই যে এক ঘর লাফালো, এই এক ঘর লাফালো অর্থাৎ পরপর হলো না, এই জন্য করা হয় কি, এই 5 থেকে 6 গ্যাপ হচ্ছে তোমার 1, গ্যাপ হচ্ছে 1, একের অর্ধেক হচ্ছে 0.5। তাই এখন এই 0.5 পাঁচের সঙ্গে যোগ করব, আবার একের সঙ্গে বিয়োগ করব, বিয়োগ করে আমরা একটা শ্রেণীর সীমানা বের করব। তার মানে 1 থেকে 5 হলে পরে হবে 0.5 থেকে 5.5। একই রকমভাবে এখানে দেখো 6 থেকে 10 মানে হবে 5.5 থেকে 10.5, 11 থেকে 15 মানে 10.5 থেকে 15.5। পরেরগুলো যদি দেখো 1 থেকে 10, 11 থেকে 20, এক্ষেত্রে কী হবে, এই 1 থেকে 0.5 কমালে হবে 0.5 থেকে 10.5, পরেরটা হবে 10.5 থেকে 20.5। তাহলে এগুলোকে বলছি আমরা শ্রেণী সীমানা এটা। আর এক্ষেত্রে যেখানে তোমার যেখানে শেষ হচ্ছে সেখানেই শুরু হচ্ছে, এক্ষেত্রে কিন্তু শ্রেণীর সীমাটাও যা হবে শ্রেণীর সীমানাটাও তাই হবে, অর্থাৎ এটাই হবে। তাই যদি এইরকম নিয়মে থাকে তাহলে তোমরা বুঝতে পারছো শ্রেণী বলতেও যা বোঝায় শ্রেণী অন্তরও তাই, শ্রেণী সীমাও তাই, শ্রেণী সীমানাও তাই। কিন্তু এইভাবে যদি শ্রেণী বা শ্রেণী অন্তর থাকে তাহলে শ্রেণী বা শ্রেণী অন্তর বা শ্রেণী সীমা একই, অর্থাৎ এগুলোই, কিন্তু শ্রেণী সীমানাটা পাল্টে গেল। শ্রেণী সীমাটা কেমন হবে এক্ষেত্রে 0.5 থেকে 5.5, 5.5 থেকে 10.5 এভাবে। আর বা পরেরটা 0.5 থেকে 10.5, 10.5 থেকে 20.5, এইভাবে। তো আজকে প্রাথমিক আলোচনায় আমরা শ্রেণী, শ্রেণী অন্তর, শ্রেণী সীমা, শ্রেণী সীমা নিয়ে আলোচনা করলাম। ধাপে ধাপে আমরা আলোচনা আরও এগিয়ে নেব, তোমরা অবশ্যই দেখবে। Thank you.